দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি যেসব আনসার বাহিনী আটক রয়েছে তাদেরকে প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে এবং তারা কিন্তু সন্ধ্যার দিকে সচিবালয় ঘেরাও করেছিল এবং দুজন সমন্বয়কদের জিম্মি করে রেখেছিল এবং দুজন সমন্বয়ক ফেসবুকে পোস্টের মাধ্যমে সবাইকে আসার আহ্বান জানায়। ছাত্র সমাজ কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই এসে পড়ে, অর্থাৎ ছাত্র সমাজ এসে যারা আনসার বাহিনী রয়েছে তাদের কিন্তু আটক করে। অর্থাৎ আটক করার পরে আমরা দেখেছি সেনাবাহিনী এবং র্যাব তারা কিন্তু এসে এক কথায় নিয়ন্ত্রণ নেয়, নিয়ন্ত্রণ নয়। এখন দেখানোর চেষ্টা করছি তাদের কিন্তু প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আপনাদের জানিয়ে রাখতে চাই, বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যা প্লাবিত হয়ে মানুষ ক্ষয়ক্ষতি হয়ে মারা যাচ্ছে। কেউ বলছে আমাকে বাঁচাও, কেউ বলছে আমার মাকে বাঁচাও, কেউ বলছে আমার বাবাকে বাঁচাও। অপর পাশে অমানবিকের মতো যারা আনসার বাহিনী রয়েছে তারা কিন্তু এক দফা দাবি নিয়ে তারা রাজপথে আন্দোলন করে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে ঠিক সন্ধ্যায় কিন্তু সচিবালয় ঘেরাও করে রেখেছিল এবং সচিবালয়ে যেসব কর্মকর্তা রয়েছে তাদেরকে কিন্তু ঘেরাও করে রেখেছিল। তারপরে কিন্তু দুজন সমন্বয়ক এসেছে, তাদের সাথে কথা বলেছে, তারপরে কিন্তু সমন্বয়কদেরও চাপ সৃষ্টি করেছে। অপর পাশে আমরা দেখেছি সমন্বয়ক Facebook পোস্টের মাধ্যমে সবাইকে আসার আহ্বান জানায়। তারপরে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা কলেজ যেসব ইউনিভার্সিটি রয়েছে সবাই কিন্তু আসে। আসার পরে কিন্তু যেসব আনসার বাহিনী রয়েছে তাদের কিন্তু আটক করে। এখনকার যে অবস্থা, এখন বাজে 12টা প্লাস, এখন দেখানোর চেষ্টা করছি তাদের কিন্তু আটক করে প্রিজার্ভ ভ্যানে ওঠানো হচ্ছে। দর্শক, এক্সক্লুসিভ লাইভ দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। প্রচুর পরিমাণ সেনাবাহিনী মোতায়েন রয়েছে, অবস্থান করছি সচিবালয়ের সামনে। দেখানোর চেষ্টা করছি যে অবস্থা যে বিরাজ করছে, যেসব আনসার বাহিনী রয়েছে তাদেরকে কিন্তু প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে। দেখছেন একটি গাড়িতে কিন্তু তাদের উঠানো হচ্ছে। দর্শক, আমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি পুলিশের যে প্রিজার্ভ ভ্যান রয়েছে তাদের কিন্তু উঠানো হচ্ছে। যেসব আনসার বাহিনী রয়েছে তাদের কিন্তু পোশাকগুলি তাদের খুলে ফেলা হয়েছে, তারা কিন্তু খালি গেঞ্জি পরা অবস্থায় রয়েছে। দর্শক দেখছেন তাদের কিন্তু প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে। যদি আপনাদের দেখাই, তাদের কিন্তু একে একে করে প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে। দর্শক, এক্সক্লুসিভ লাইভ দেখানোর চেষ্টা করছি iNews BD Facebook লাইভে, এর সাথে যুক্ত আছে আমি তাহিদ আহমেদ রমজান। দেখানোর চেষ্টা করছি যেসব আনসার বাহিনী রয়েছে তাদের কিন্তু আটক করে প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে। দেখছেন তাদের একে একে করে কিন্তু প্রিজার্ভ ভ্যানে উঠানো হচ্ছে। তারা কিন্তু এক দফা দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করেছিল। সন্ধ্যার পরে কিন্তু সচিবালয় ঘেরাও করেছিল এবং সচিবালয়ে যেসব কর্মকর্তা রয়েছে তাদেরকে কিন্তু এক কথায় তাদের জিম্মি করে রেখেছিল। তার পরিপ্রেক্ষিতে ছাত্র সমাজ এসে কিন্তু তাদের রক্ষা করে এবং যেসব আনসার বাহিনী রয়েছে তাদেরকে কিন্তু আটক করে। এখন সেনাবাহিনী হাতে হস্তান্তর করার পরে কিন্তু পুলিশের প্রিজার্ভ ভ্যানে কিন্তু তাদের সরিয়ে ফেলা হচ্ছে, অন্য জায়গায় নেওয়া।
এদিকে আসেন, এদিকে আসেন, দেখা যায় না। দর্শক দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি সচিবালয়ের সামনে, সচিবালয়ের যে রাস্তাটি রয়েছে রাস্তাটির সামনে দেখছেন তাদের যারা আনসার বাহিনী তাদের কিন্তু পিজাব ভ্যানে উঠানো হচ্ছে। দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং তাদের দাবি কতটুকু যুক্তিসঙ্গত সেটি কিন্তু অবশ্যই comment করে জানাতে পারেন। আমরা দেখছি বন্যা প্লাবিত হয়ে মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ, বাংলাদেশে মানুষ কিন্তু ত্রাণ দিচ্ছে। বাংলাদেশে মানুষ একদিকে আর অপর পাশে দেখছি আমরা যারা আনসার বাহিনী রয়েছে তারা কিন্তু তাদের জাতীয়করণ করার লক্ষ্যে কিন্তু তারা কিন্তু রাস্তায় এবং সচিবালয় তাদের কর্মসূচি পালন করে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজ সন্ধ্যায় কিন্তু সচিবালয় তারা ঘেরাও করে রেখেছে। আমরা দেখছি বেশ কয়েকশো আনসার হবে, প্রায় 1 থেকে 200 প্লাস আনসার হবে। তাদের সাদা পোশাকে কিন্তু তারা অবস্থান করছে, তাদেরকে কিন্তু খালি গায়ে রাখা হয়েছে। যারা সেনাবাহিনী রয়েছে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে কিন্তু তাদের প্রিজার্ভ ভ্যানে ওঠানো হচ্ছে। দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাই সামনে যান না তাহলে আবার
আমরা দেখছি ঠিক সন্ধ্যার দিকে কিন্তু ছাত্র শিক্ষার্থীদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
এই সামনে যান না ভাই। হ্যালো
এই ভাই ভাই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ক্যামেরা ভাই।
সামনে আস্তে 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 সামনে যান কেন? মোবাইলে চাচ্ছি এটা পরে বুঝবে না।
দর্শক আপনাদের মোবাইলের মাধ্যমে জুম করে দেখানোর চেষ্টা করছি। আমরা দাঁড়িয়ে আছি অপর পাশে, এখানে কোনো গণমাধ্যম এবং সাধারণ মানুষের দাঁড়ানোর কোনো সুযোগ নেই। সেনাবাহিনী তাদের কিন্তু সরিয়ে দিচ্ছে। এই জন্য আমরা রাস্তার এপাশে এসে কিন্তু আমরা দাঁড়াচ্ছি এবং আপনাদের এক্সক্লুসিভ লাইভ কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ভাই চলে যান, দাঁড়ান দাঁড়ান না। হ্যালো সামনে যান, সামনে যান।
একটু ভাই কথা বলতে চাই আপনার সাথে। আমরা দেখছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানুষ বন্যা প্লাসার বাহিনী রয়েছে, তারা কিন্তু তাদের এক দফা দাবি নিয়ে কিন্তু তারা রাজপথে আন্দোলন করছে। এটা যুক্তিসঙ্গত, আপনি একটু বলেন বিষয়টা।
আমি মনে করি দেশের এই ক্লান্তিকালে এই মুহূর্তে তাদের এই আন্দোলনের কোনো মানেই হয় না। কারণ হচ্ছে দেশ এই কবে কয়েকদিন আগে মাত্র গণ অভ্যুত্থানের হলো, এই অবস্থায় দেশের এই সময়ে কোনো এদের এই মুহূর্তে কোনো সিচুয়েশন দেওয়ার মতো সিচুয়েশন এখন না। এরা এত বছর চাকরি করছে, কোনোদিন কোনো দাবি দেওয়া নিয়ে আসে নাই, কিন্তু এই যে সরকারের এমন একটা নাজুক সময়ে এরা এই দাবি দেওয়া নিয়ে আসছে, এবং এরা শুধু দাবি দেওয়া নিয়ে আসে নাই, এরা এমনভাবে মারমুখী হয়ে আসছে যেটা দেশের জন্য এই খুবই বিশৃঙ্খলাজনক। এরা যে কোনো চক্রান্তের শিকার হইয়া ষড়যন্ত্রের হয়ে আজকে তারা এই লিপ্ত হয়েছে।
আচ্ছা, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন মানবিক দিক থেকে যদি একটু বলি? আমরা দেখছি বিভিন্ন জায়গায় বন্যা প্লাবিত মানুষ মারা যাচ্ছে, তাদের দাবিটা কি যৌক্তিক কিনা একটু বলেন।
না, এই মুহূর্তে তাদের দাবি যৌক্তিক না। তাদের যদি দাবি দেওয়া থাকে সেটা সময় আছে, পর্যাপ্ত সময় আছে, অনেক সময় আছে। সরকার বসে আসছে, বসবে, ঠিক মতো সবকিছু নিয়ন্ত্রণ করবে, তারপরে হচ্ছে কারো দাবি দেওয়া থাকলে সেটা পেশ করবে, তারা তারা বিবেচনা করে সেটাকে নিয়ন্ত্রণ সঠিক সলিউশন দিবে।
আচ্ছা, সভা সমাবেশ করার সাংবিধানিক অধিকার সবারই আছে, কিন্তু এই যে সচিবালয় ঘেরাও করে, আবার সমন্বয়কদের চাপ প্রয়োগ করে, আবার সচিবালয় কর্মকর্তাদের চাপ প্রয়োগ করে তারা অবরোধ করবে, সচিবালয় ঘেরাও করবে, এটা কি কতটুকু যুক্তিসঙ্গত একটু বলেন তো?
এটা আমি মনে করি কোনো যুক্তি নাই। এরা এদের নিজস্ব মন মতলবে এবং কারো কারো স্বার্থান্বেষী হাসিল করার জন্য এই রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এরা যদি দেশের এই পরিস্থিতি পর্যবেক্ষণ এরা যদি করে, তাহলে এদের বিবেক কখনোই বলবে না যে এই সময় আমরা এই যৌক্তিক নিয়ে আন্দোলনে দাঁড়াই এবং সচিবালয় ঘেরাও করি। তাদের এই জিনিসটা খুবই দুঃখজনক আমাদের কাছে, অমানবিক এই বন্যা পরিস্থিতিতে।
আচ্ছা, একটা বিষয় আমরা দেখছি, সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মানুষ সবাই বলছে আনসার বাহিনী বিলুপ্ত করার জন্য। এই বিলুপ্ত করলে কি দেশে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, বা এইটা কি কি ভাবছেন আপনি, কি মনে করেন এটা?
না, বিলুপ্ত করা এটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু এরা আজকে যে স্পর্ধা দেখাইছে, দেশের এই অবস্থায় যেই কর্মকাণ্ডগুলো তারা করে চলছে আজকে 2-3 দিন যাবত, এটা কোনোভাবেই আমাদের কাম্য না। সাধারণ মানুষের এবং দেশের মানুষের এদের কাছে এটা কাম্য আশা করা নেই। এই জন্যই মানুষ বলতেছে যে এদেরকে বিলুপ্ত করা হোক।
আপনি কি চান একটু বলবেন বিষয়টা? আপনার মানুষের সাংবিধানিক অধিকার আছে, একজন সাধারণ মানুষ তার মত প্রকাশের অধিকার আছে, আপনি কি কি বলতে চান একটু বলেন তো?
মত প্রকাশের অধিকার আছে অবশ্যই, কিন্তু এই সময় আর এই সচিবালয়ে ঘেরাও কেন? তাদের দাবি দেওয়ার ব্যাপারে, মত প্রকাশের ব্যাপারে অনেক সময় আছে। এটা তো এমন না যে দেশ পালায় যাইতেছে, দেশ উড়ে যাইতেছে গা। এই সময় কেন তারা এরকম মারমুখী আচরণ করলো? এটা আমি মনে করি দেশের ভিতরে একটা ষড়যন্ত্র এরা করতেছে। কারণ এই দেশ এই যে আজকে 16 বছর পরে একটা স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পাইছে, দেশের মানুষ মুক্তি পাইছে। কারণ দেশের মানুষ একটা বন্দী ছিল এবং কোনো মানুষ কোনো স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, চলতে পারে নাই। একমাত্র স্বৈর শাসক যা বলবে তাই করতে হয়েছে, করছে, সেটাই মাইনা নিছে।
আর এই জন্য এখান থেকে মুক্তি পাইছে। এই অবস্থায় তারা এই কাজগুলি যে করছে এটা মোটেই ঠিক করে নাই। এরা আন্দোলন, তাদের মতামত ব্যক্ত করার ই আছে, সেটা সময় আছে, অনেক সময় আছে। তারা 6 মাস পর করতো, 1 বছর পর করতো যে আমাদের এই দাবি আছে, এগুলো আপনারা পেশ করেন।
আমরা আপনার সাথে আবার কথা বলবো। এখনকার যে বিষয়টা সেটা আপনাদের জানিয়ে রাখতে চাই। দর্শক সরাসরি যুক্ত আছে iNewsBD Facebook লাইভে, যে যেখান থেকে দেশ এবং কিংবা বাইরে থেকে যুক্ত আসেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং এই আনসার বাহিনী বিলুপ্ত এবং তাদের এ বিষয়ে আপনার যে মতামত সেটি অবশ্যই করতে পারেন। এখনকার যে অবস্থা দেখানোর চেষ্টা করছি, যেসব সেনাবাহিনী যারা আনসার বাহিনী রয়েছে তাদের কিন্তু বসিয়ে রাখা হয়েছে, অর্থাৎ তাদের প্রিজার্ভ ভ্যানে একে একে করে তোলা হচ্ছে। এবং সন্ধ্যার দিকে আমরা দেখেছি যেসব আনসার বাহিনী তারা কিন্তু বেশ কয়েকদিন যাবৎ সরকার পতনের পর কিন্তু একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, গঠনের পর কিন্তু তাদের এক দফা দাবি নিয়ে তারা কিন্তু রাজপথে আন্দোলন করছে। অন্য পাশে আমরা দেখছি ঠিক দেশে একটি অবস্থা বিরাজ করছে, বন্যা প্লাবিত হয়ে অনেক দেশে অনেক আমাদের দেশে বিভিন্ন জায়গায় মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে। অন্য পাশে আমরা দেখছি এক দফা দাবি নিয়ে এই আনসার বাহিনী তারা কিন্তু রাজপথে আন্দোলন করছে। ঠিকই আমরা সন্ধ্যার পরে আমরা যেমনটি দেখছি এবং সন্ধ্যার পরের বিষয়টা যদি আপনাদের বলি, সন্ধ্যার দিকে যেসব আনসার বাহিনী রয়েছে তারা কিন্তু সচিবালয় ঘেরাও করে রেখেছিল। এক পর্যায়ে যদি বলি তাদের দাবি না মানলে সচিবালয় ঘেরাও ছাড়বে না, তেমনটি তারা বলছে। অন্যদিকে সচিবালয়ে যেসব কর্মকর্তা রয়েছে সবাইকে চাপ প্রয়োগ করে তাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা কথা বলছে। অন্যদিকে আমরা দেখছি দুইজন সমন্বয়ক কিন্তু হাসনাত এবং দুজন সমন্বয়ক কিন্তু এসেছিল, তারা এসে তাদের সাথে কথা বলেছে এবং তাদেরকে আশ্বাস দিয়েছে যে আপনাদের লড়াই সংগ্রাম, আপনাদের দাবি যুক্তিসঙ্গত, আপনাদের সাথে আমরা আছি, থাকবো। এই আশ্বাস দেওয়ার পরে তারা দাবি মানে নেয় এবং দাবি না মানার পরে তারা চাপ প্রয়োগ করে। চাপ প্রয়োগ করার পরে কিন্তু হাসনাত একটি ফেসবুকের মাধ্যমে সবাইকে সচিবালয়ে আসার সবাইকে আহ্বান জানায়। তারপরেই আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীরা এসে কিন্তু সচিবালয় স্বাভাবিক অবস্থা করে। যদি বলি যেসব আনসার বাহিনী তাদেরকে স্বাভাবিক অবস্থা আনে এবং তাদেরকে সেনাবাহিনী হাতে তুলে দেয় এবং সচিবালয়ে যেসব কর্মকর্তা আছে তাদেরকে সঠিকভাবে তাদেরকে যাওয়ার সুযোগ করে দেয়। আমরা একটু আপনার সাথে কথা বলবো। সাধারণ শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, তারা দাবি নিয়ে সবাই লড়াই সংগ্রাম করতে পারে, কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া এবং তাদের উপরে আবার বুলেট মারা হয়েছে, ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন একটু বলবেন? শিক্ষার্থীদের উপরে এই ধাওয়া পাল্টা দেওয়া এটা কি কতটুকু যুক্তিসঙ্গত বা এই সাংবিধানিক অধিকার তারা রাখে কিনা, একজন তারা প্রশাসনের লোক হয়ে তারা এই কাজ করতে পারে কিনা?
তারা দাবি দেওয়া রাখছে, সেখানে তারা যেভাবে আসছে তারা বোঝাই যাইতেছে যে তারা এখানে একটা বিশৃঙ্খলা এবং রাষ্ট্রের মধ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করতে আসছে। যদি এটা না আসতো তাহলে তারা দাবি দাওয়া পেশ করে চলে যেত। এটা সুন্দরভাবে হইতো যে প্রধান উপদেষ্টার কাছে বা উপদেষ্টা মণ্ডলীর কাছে তারা দাবি দাওয়া দিত, পেশ করতো লিখিতভাবে, সেটা তারা ভেবেচিন্তে বা সময় নিত। কিন্তু এখন যেটা করছে তারা সশস্ত্রভাবে মারমুখী হয়ে গেছে, সচিবালয় ঘেরাও করছে। এই যে তাদের যে একটা চক্রান্ত, এটা তো স্বাভাবিক জ্ঞানে কখনোই আসে না যে তারা এটা সঠিক কাজ করছে।
জি, আপনাকে ধন্যবাদ।
অবশ্যই তারা অপরাধ করছে।
তাদের ডিজিও কিন্তু কথা বলছিল, তারা তারা
একটু আপনার সাথে কথা বলতে চাই, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন একটু বলেন তো আমাকে।
আনসারদের যে ডিজি উনি সচিবালয়ে যারা দায়িত্বরত আছেন এই মন্ত্রণালয়ের, তারপরে প্রশাসনিক কর্মকর্তা যারা ছিলেন তাদের সাথে কথা হয়েছে এবং তারা 15 দিনের সময় চাইছেন যে 15 দিনের মধ্যে আমরা বিষয়টা বিবেচনায় নিয়ে আসবো আর কি। কিন্তু যে আন্দোলনরত যারা আনসার ছিল তারা এটা মেনে নেয়নি। তারা তাদের এক দফা দাবি, তারা এইখান থেকে তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাস্তায় থাকবেন এবং কাউকে ভিতর থেকে বের হতে দিবেন না। এই
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি iNews BD Facebook লাইভে। দর্শক, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যে আন্দোলন আনসার বাহিনী করছে কতটুকু যুক্তিসঙ্গত সেটা অবশ্যই comment করে জানাতে পারেন। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর যেই সচিবালয়ের সামনে থেকে।
কি বন্ধ হয়ে গেল নাকি?